দশ গ্রামের মধ্যে এই আমি একমাত্র চেয়ারম্যান মার্শাল এই বিচার কার্য করতে করতে আর ভালো লাগে না সব জায়গায় যত ঝগড়া পাশাদ যা হোক না কেন এই চেয়ারম্যান মানে কদম আলী বিচার করা লাগে আর আমার বিচারটা কেমন শোনেন এই যে সেই দিন হ্যাঁ ওই জনি তার মোবাইল লাগায় প্রত্যেক দিন খালি ঝগড়া করে ঝগড়া করে আমার কাছে আসছে দিলাম বিচার করে কি সুন্দর মিল মিশা করা কোনো ঝগড়া ফাসাদ নাই আসলে জনীলের বউ এখন আমার ঘরের তিন নাম্বার বিবি ভি আর ছেলে ঝগড়া মিলে থাকার দরকার কি চলে আয় তো যাই হোক একটু বসি এই যে দেখেন হ্যাঁ ডাই তুই আমার ছোট ভাই যদি আমার উপরে কথা কথা। হ্যাঁ তোমার উপরে কথা কব না তো করবো কি

এ তোকে পায়খানায় সমস্যা তাইলে তুই আমার কাছে খালি হাসপাতালে যা ওই জায়গায় ভালো চিকিৎসা আসছে আপনি ব্যাপারটা বলছেন পায়খানার রাস্তার দিকে

সম্পত্তি কোন সম্পত্তি ভাগ করবো সম্পত্তি কাগজ আর তুমি বড় ভাই তুমি তুমি আনবা আমিও তো আনি নাই আচ্ছা কাকা আমি আপনার বোঝাই কেটেছি যেহেতু আমার কাছে কোন ম্যাপ নাই এই যে এই যে মনে করেন আপনারা এই চেহারাটা হ্যাঁ এই পুরো এই চেহারাটা মনে করেন আমাকে এই সম্পত্তি হ্যাঁ মনে করেন আপনার এই পুরো বাপের সম্পত্তি থাকবে

আর পরের বছর তুই খাস আর তার পরের বছর যা হয় আমার বাড়ি পাঠাই দিস ওরে কাকু সমস্যা তো হই নাও না ও কাকু সমস্যা আরো আছে আবার কি সমস্যা এই কাকু তাল গাছটা ঠিক এ নিচ দিয়া কাকু এটা হলো সরকারি একটা পাঁচ ফিটের রাস্তা কাকু বুঝছেন হাকরেন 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 বড় করে হাকরেন কাকু এই রাস্তার ঠিক এইখানে কাকু এইখানে হলো আপনাদের পারিবারিক পায়খানা কাকা কালকে সকালে আমি কি ওইখানে হাকা বুঝা করতে পারি না

এই সে এমনি এই পড়লে বছর দইরা নিজের বট নিজে দিয়ে পারি রাইতে পারি সকালে পারি সিয়ারমেন আমি হইছি কিন্তু তোরা জবতের ছাই তাই তোদের করতে পারবো না না আজকে কাকু কাকু এ ভাইয়ে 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 আপনারা কি মনে করছেন এতক্ষণ দুই ভাইয়ের মধ্যে সমস্যা আছে সম্পত্তি লইয়ে ও কথা কোনো মনে করছেন আছে কোনো সমস্যা নাই আমাদের ভেতরে কোন রকমের সমস্যা নাই উই আর ভেরি মাস কলজ উই আর ভেরি ভালো ভাই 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 খুব ভালো ভাই সমস্যা হলো কি কাকুর বুঝছেন ষোলোটা বছর এমন কোনো মানুষের মতো নাই হ্যাঁ ঝামেলা লাগায় নাই ওই যে কইয়েই তো গেল বিনা ভোটের চেয়ারম্যান আপনি